নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। প্রতিদিনের মতন আজকে আমি একটা দারুণ সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সেটা হলো খুব সুন্দর একটা ব্রেকফাস্টের রেসিপি। আর এই ব্রেকফাস্টের রেসিপিটা এমনই একটা জিনিস দিয়ে তৈরি হচ্ছে যেটা আমাদের হেলথের জন্য কিন্তু ভীষণভাবেই উপকারী। ওয়েট লস জার্নিতে যারা রয়েছে তাদের জন্য কিন্তু ভীষণ উপকারী। এটার গুণাগুণ এতটা পরিমাণে বেশি, এটা না জানলে এটা সম্বন্ধে বলাটা বাহুল্য, এতটাই উপকারী একটি জিনিস। চিয়া সিড আমরা প্রত্যেকেই জানি, চিয়া সিড প্রত্যেকের কাছেই আছে, কিন্তু হয়তো আমরা তার প্রপার প্রসিডিওরটা জানি না, খাওয়ার যে প্রসিডিওরটা অনেকেই হয়তো জানি না যে কিভাবে খেতে হবে। তো সেই জন্য আজকে আমি তোমাদের সামনে দেখাচ্ছি যে এই চিয়া সিডটা কীভাবে খাবেন বা কীভাবে জিনিসটা ইউজ করবেন সেটাই আপনাদের সাথে তুলে ধরছি। তো চিয়া সিডটার মধ্যে রয়েছে অনেক পুষ্টিগুণ, সেই পুষ্টিগুণের কথা আসছি পরে। তো আমি যেহেতু এই ব্রেকফাস্টটা বানাচ্ছি দুজনের জন্য, তো সেক্ষেত্রে আমি এখানে ইউজ করছি 2 চামচ মতন চিয়া সিড। অবশ্যই চিয়া সিড অলওয়েজ আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখতে হবে। আর এই চিয়া সিডটা ফুলে কিন্তু তার 2 ডাবল হয়ে যাবে। চিয়া সিড কিন্তু ভীষণভাবেই জলকে অ্যাবজর্ব করে এবং চিয়া সিড অলওয়েজ 4 থেকে 5 ঘন্টা কিন্তু জলের মধ্যে ডুবিয়ে রাখতে হয়। তো আজকের ব্রেকফাস্টটা চিয়া সিড সাথে নিয়ে নিয়েছি muesli. মুসলিতে কতটা গুণাগুণ, খাদ্য গুণাগুণ আছে সেটা আমরা প্রত্যেকেই জানি। বিভিন্ন রকমের সিড যেটা আমাদের শরীরে ভীষণ মাত্রায় প্রোটিন, ফলিক অ্যাসিড অ্যান্ড ভীষণ পরিমাণে কিন্তু ফাইবারের যে রিকোয়ারমেন্ট থাকে আমাদের শরীরে সেগুলো কিন্তু ফুলফিল করে। আর প্রচণ্ড মাত্রায় ফাইবারের কারণে ডায়েট লসের জার্নিতে কিন্তু এটা একটা ভীষণ উপকারী একটা খাবার। তো খাদ্য তালিকায় আমরা সকালবেলার ব্রেকফাস্টে কিন্তু এইরকম ধরনের খাবার একটা রাখতেই পারি। এর কিন্তু আরও একটি প্লাস পয়েন্ট আছে, যখনই নাকি oats টা খাওয়া হবে, oats টা খাওয়া হলে কিন্তু এর যে বেনিফিট যেটা, এটাতে কিন্তু কনস্টিপেশনের প্রবলেম বলো, গ্যাস অম্বলের প্রবলেম বলো, যদি কেউ খাবার না খায় oats এর সাথে যদি না খায় কেউ, এই তার সাথে যদি সে চিয়া সিডটা খায়, সেটাতে কিন্তু তার সারাদিনের খাবারের ঘাটতিটাও পূরণ হয়। যে চিয়ার মধ্যে কি রয়েছে, 1 চামচ চিয়া সিডের মধ্যে রয়েছে অনেক গুণাগুণ। একটি মাছ খেলে যতটা না প্রোটিন, যতটা না ফলিক অ্যাসিড পাওয়া যায়, 1 চামচ চিয়া সিডের মধ্যে থাকে তার 3 ডবল গুণাগুণ। সাথে রয়েছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম আমাদের শরীরে ভীষণভাবেই কিন্তু দরকার। সাথে রয়েছে ভিটামিন সি। নানা রকমের পুষ্টিগুণ সমৃদ্ধ এই জিনিসগুলো ভীষণভাবেই কিন্তু উপকারী আমাদের জন্য। তো তোমরা যারা অবশ্যই ওয়েট লসের জার্নিতে রয়েছো তারা অবশ্যই অবশ্যই ট্রাই করে এই ব্রেকফাস্টটা প্রতিদিন সকালবেলা খাও। দেন তোমরা আমায় কমেন্টের মাধ্যমে জানাবে যে জিনিসটা খেয়ে তোমরা কতটা উপকারী। এটা গেল একটা পয়েন্ট। এটার মধ্যে কিন্তু আমি আজকে ব্যানানা দিয়ে দিয়েছি স্লাইস করে। তোমরা চাইলে তোমাদের অ্যাকর্ডিং টু your test, তোমরা এখানে তোমাদের টেস্ট অনুযায়ী হানি অ্যাড করতে পারো, অথবা তোমরা বিভিন্ন রকম ফ্রুটস অ্যাড করতে পারো, ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো। তো আমি এখানে কিছুই দিইনি, কারণ আমি সিম্পলি আর কি জিনিসটাকে খেতে চেয়েছি বা একদম সহজ উপায়ে কিভাবে এই খাবারটাকে তৈরি করে খাওয়া যায় আমি সেটাই কিন্তু তুলে ধরতে চেয়েছি তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ আমার দুধ দিয়ে মুসলিটা দিয়ে আর কলাটা দিয়ে কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি 2 চামচ মতন ভরে ভরে কিন্তু এই যে ব্রেকফাস্টের বাটিটার মধ্যে যে ওটসের সাথে মুসলির সাথে দুধের সাথে কলার সাথে যে জিনিসটা নিয়েছি তাতে দিয়ে দিয়েছি 1 থেকে 1.5 চামচ মতন এই চিয়া সিড। এই চিয়া seeds দেওয়ার কারণেই কিন্তু এই খাবারের গুণাগুণ অধিক মাত্রায় বেশি। কেউ যদি এই একটা মিল খায় তার কিন্তু বেশ কিছুক্ষণ খিদে পাবে না। এই চিয়া সিড সম্বন্ধে ছোট্ট একটা মতামত আমি দিই, এটা আমার বলতে পারো অভিজ্ঞতা, কিছু বই থেকে জানা। চিয়া সিড পুরোনো দিনের আমলে তখন রাজারা যখন যুদ্ধ করতে যেতেন এই চিয়া সিড খেয়ে তারা বেরোতেন, কারণ যুদ্ধ করতে যাওয়ার মধ্যে যে শক্তিটা দরকার ছিল সেই সমস্ত শক্তি সঞ্চয়ের একটি উৎস, সেটি হলো চিয়া সিড। চিয়া সিড এমনই একটা খাবার যা সমস্ত খাবারের ঘাটতিকে পূরণ করে। যুদ্ধে যাওয়ার আগের মুহূর্তে প্রচুর ভরপেট করে খেলে পরে কিন্তু সেখানে যুদ্ধ করা যাবে না বা লড়াই করা যায় না। তো সেক্ষেত্রে কিন্তু এই চিয়াই হলো তার একমাত্র সলিউশন। তো তখন থেকে চলে আসছে চিয়া সিড, এবং চিয়া সিডকে তখনকার দিনে কি বলে ডাকা হতো? তোকমার দানা। এখন আমরা বলছি সেটা চিয়া সিড। তখনকার দিনে বলতো তোকমার দানা, এখন বলে চিয়া সিড। তো চিয়া সিডকে সাথে নিয়েই চলো আমাদের ব্রেকফাস্টটা শুরু করা যাক। এত সুন্দর একটা হেলদি ব্রেকফাস্ট, যেটা হচ্ছে আমাদের ওয়েট লস করতে ভীষণভাবেই সাহায্য করে। তো তোমরাও পারলে চাইলে অবশ্যই কিন্তু একদম ট্রাই করে ফেলো এত সুন্দর একটা ব্রেকফাস্ট। তো এই ব্রেকফাস্টটা যদি নাও তোমাদের শরীর তো চাঙ্গা থাকবেই, এবং যদি তোমাদের এক্সট্রিম ওয়েট বেড়ে যায় তো সেটা কমবেই, এটা আমার গ্যারেন্টি। তো অবশ্যই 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 তোমরা ট্রাই করো, বা চিয়া সিডের বিভিন্ন রকম ড্রিঙ্কস নিতে পারো। গরম চলছে, বিভিন্ন রকম পাতিলেবু দিয়ে চিয়া সিড তাতে দিয়ে কিছুটা জল দিয়ে মধু দিয়ে তোমরা সেখানে কিন্তু চিয়া ড্রিঙ্কও তোমরা নিতে পারো। তো চলো আজকে আমার ভিডিওটি কেমন লাগলো এই ব্রেকফাস্টের রেসিপির ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা কিন্তু অবশ্যই খেও এই হেলদি ব্রেকফাস্টটা যদি তোমরা ওয়েট লসের জার্নিতে থাকো। তো চলো আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি। যদি আমার পরিবারে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর চটপট করে এত সুন্দর একটা হেলদি ব্রেকফাস্ট তোমাদের জন্য। চলো।